জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। দুর্গাপুজোর সময় করুন এই বিশেষ উপায়, যেটা করলে আপনাদের জীবনে সমস্ত সমস্যা দূরীভূত হবে, আপনাদের আর্থিক উন্নতি হবে। যারা ঘর বাড়ি গৃহ বানাতে পারছেন না, তারা ঘর বাড়ি গৃহ বানাতে পারবেন। অনেক হয়তো অসুবিধার মুখে পড়ছেন, সুযোগ আসছে না, সুযোগ আসছে আবার চলে যাচ্ছে, কিছুতেই আপনারা জায়গা কিনে উঠতে পারছেন না, ঘরও তৈরি করতে পারছেন না, ভীষণ অসুবিধার মধ্যে আছেন। বা ফ্ল্যাট কিনবেন ভাবছেন, ফ্ল্যাটও কিনতে পারছেন না, অথচ টাকা নিয়ে ঘুরছেন হাতে, তাদের বাধা চলে আসছে। তারাও কিন্তু এই কাজটা দুর্গাপুজোর সময় করুন। আর দুর্গাপুজোর সময় সময়টা চলে গেলে আবার এক বছর অপেক্ষা করতে হবে। আপনারা এই কাজটা করবেন, দেখবেন এক বছরের মধ্যেই আপনাদের সমস্যা মানে আপনাদের যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তো আপনাদেরকে প্রথমে যে কথাগুলো বলবো সেটা একটু বলে দিই। এই দুর্গাপুজোর সময় এই জিনিসগুলো একটু মেনে চলবেন। যেমন প্রথমেই বলি, যারা সন্তানের মা তারা নখ চুল কাটবেন না, মাথায় সাবান শ্যাম্পু ঘষবেন না, এই জিনিসটা অবশ্যই মেনে চলবেন। দুর্গাপুজোর সময় যদিও আপনারা মণ্ডপে যান, হয়তো সেখানে মেলা বসেছে, সেখানে লোহার জিনিস বিক্রি হচ্ছে, বঁটি, কাটারি, দা, নিত্য প্রয়োজনীয় জিনিস, লোহার জিনিস, ধারালো জিনিস বিক্রি হচ্ছে। আমি জানি এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, এই সময় চোখে পড়লে অনেকে কিনে ফেলেন, কিন্তু এই ভুলটা মোটেও করবেন না। এই দুর্গাপুজোর এই 5টা দিন ভুলেও এই ধারালো জিনিস, ধারালো কোনো লোহার জিনিস কিনে আনবেন না, বা লোহার কোনো জিনিস কিনে আনবেন না। লোহার জিনিস কিনে আনা মানে এই দুর্গাপুজোর সময় আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করলো, আপনি চাইলেও সেখান থেকে আর নিজেকে বার করতে পারবেন না। দেখবেন সারা বছর নানান রকম আর্থিক সমস্যা, অর্থ কষ্ট, অসুখ বিসুখ সংসারের মধ্যে লেগেই থাকবে। তাই বলছি আপনাদেরকে এই জিনিসটা অবশ্যই মেনে চলবেন এই পুজোর সময়। আর দুর্গাপুজোর সময় ষষ্ঠী থেকে দশমীর দিনের মধ্যে একটা দিন অন্তত মাকে খুব ভালো করে দর্শন করবেন। আপনারা তো যাবেন পুজো দিতে, তখনও যদি দর্শন করেন খুব ভালো করে দর্শন করবেন মাকে, মাকে প্রণাম করবেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। একটা দিন অন্তত করবেনই দর্শন। এবার আপনাদেরকে বলি, দুর্গাপুজোর এই সময় এই 5টা দিন ষষ্ঠী থেকে বিজয়া দশমীর দিন পর্যন্ত আপনারা ভুলেও চোঙা পোড়া কোনো জিনিস, তারপর নিম পাতা, উচ্ছে, করলা, তেতো এইগুলো খাবেন না। নবমীর দিন লাউ খাবেন না, অষ্টমীর দিন নারকেল খাবেন না। এই কথা অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন। আর এই সময় মূলো জাতীয় কোনো জিনিস খাবেন না, মানে মূলো এই সবজিটাও খাবেন না। এমনিতেই আশ্বিন মাসে মূলো খেতে নেই, তারপর থোড় খেতে নেই, তাই এই সময়তেও আপনারা ভুলেও থোড়ও খাবেন না।
এবার আপনাদেরকে বলে দিই যে কথাটা আমার বাবা ভাই, আমার সকল দাদাদের উদ্দেশ্যে বলি, আপনারা মহিলাদের যথাযোগ্য সম্মান দেবেন। মা, কাকিমা, দিদি, পিসিমা, নিজের স্ত্রী, নিজের বোন, তাদের সঙ্গে চোটপাট করবেন না। এই সময় একটু বুঝে মেনে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন। একটু শান্ত মনে, আনন্দ মনে, খুশি মনে তাদের সঙ্গে কাটানোর চেষ্টা করবেন, খুব উন্নতি করবেন। তাহলে বিশেষ করে আর্থিক দিক দিয়ে দেখবেন আপনি সারা বছর কোনো রকম আর্থিক কষ্ট আপনাকে ছুঁতে পারবে না। এই সময়, এই দুর্গাপুজোর সময় একটু নিজের রাগটাকে কন্ট্রোল করবেন, এদের সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন, যথাযোগ্য সম্মান দেবেন। এবার আপনাদেরকে বলবো যে বিষয়টা বলবো বলছিলাম, তবে আপনারা একটা লাইক করুন আর কমেন্টে অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে করুন, আর জয় মা দুর্গার জয় একবার হলেও লিখুন। তো এবার আপনাদেরকে বলি যে কথাটা বলবো বলছিলাম, আপনাদেরকে জোগাড় করতে হবে অপরাজিতা ফুল গাছের মূল আর ফুল। কোন অপরাজিতা গাছের মূল নেবেন, কোন অপরাজিতা গাছের ফুল নেবেন সেটা আপনাদেরকে বলি। আপনাদেরকে নীল অপরাজিতা গাছের ফুল নিতে হবে আর সাদা অপরাজিতা গাছের মূল নিতে হবে। এইবার এই দুটি জিনিস নিয়ে আপনাদেরকে কাজটি করতে হবে। আর এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ভিডিওর শেষে আপনাদেরকে একটা বিশেষ টিপস দিয়ে দেব। যাদের চুল অতিরিক্ত পরিমাণে ঝরে পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তারা এই কাজটা করবেন, এই পুজোর সময়তেই করবেন, খুব ভালো ফল পাবেন। দেখবেন আপনাদের টাকে চুল গজাবে, চুল ঝরবে না আর। দেখুন, আমারও কিন্তু খুব চুল পড়ে যাচ্ছিল, আমি করেছিলাম আগের বছর, তাই আমি আপনাদেরকে এই বছর বলে দিচ্ছি। আমার আগের ভিডিওতে বলা হয়নি, তাই এই পুজোর সময়তে আপনাদেরকে বলে দিচ্ছি, পুজোর সময়তে আপনারা এই কাজটা করুন। তো এবার আপনারা শুনুন যেটা বলছিলাম, দরকার হলে আপনারা খুব ভালো করে লিখে নিন, পাই টু পাই যেভাবে বলছি সেইভাবেই কিন্তু আপনাদেরকে কাজটা করতে হবে, না হলে কোনো ফল পাবেন না, সেটুকু বলে দিচ্ছি আমি। হয়তো বলবেন কই কিছু তো হলো না, কিছু না, ওরকম বললে চলবে না। তাই জন্যই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে শুনুন। মাঝখানে এমন কিছু কিছু কথা থাকবে যেগুলো আপনাদের শোনা হবে না, একটুখানি শুনে পালিয়ে গেলেন, সেটা করলে কিন্তু হয় না। তো যেটা বলছিলাম আপনাদেরকে, এই দুটো জিনিস আপনাদের জোগাড় করবেন, জোগাড় করে নিয়ে ষষ্ঠীর দিন কাজটা করবেন। যেখানে যে মণ্ডপে মা দুর্গার পুজো হয়, ষষ্ঠীর পুজো হয়, সেখানে আপনারা এই কাজটা করবেন। এটা করতে হবে, সেখানে একটু কষ্ট করতে হবে আপনাদেরকে। ষষ্ঠীর দিন এই জিনিসগুলো নিয়ে মায়ের সামনে যেতে হবে এবং ষষ্ঠীর দিনেই করতে হবে। আর ষষ্ঠীর দিনেই ফুল এবং মূল তুলতে হবে।
একটা কথা আপনাদেরকে বলে দিই, যখন সাদা অপরাজিতা গাছের মূলটা নেবেন আপনারা, তখন 1 ইঞ্চি বা 2 ইঞ্চি মতন নেবেন, 1 ইঞ্চি নিলেই যথেষ্ট। আপনারা যখন মূলটা নেবেন তখন একটু খেয়াল রাখবেন যেন গাছটার কোনো ক্ষতি না হয়ে যায়। একটু মাটি খুঁড়ে সেখান থেকে একটুখানি কেটে নেবেন 1 ইঞ্চি মতন। তারপর আবার সুন্দর করে মাটিটা দিয়ে একটু জলের ছিটে দিয়ে দেবেন গাছটায়, কারণ মূলটা নিলেন তো, কাটলেন তো শিকড়টা, তো একটুখানি শিকড় নিয়ে নেবেন এইভাবে ষষ্ঠীর দিন। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যেন গাছটার কোনো মতেই কোনো ক্ষতি না হয়ে যায়, গাছটা যেন আঘাত না পায় সেইভাবে। আপনারা একটু আস্তে করে এই জিনিসটা নিতে হবে। তবে যখন মূলটা নেবেন তখন কিন্তু এক নিঃশ্বাসে একটুখানি যদি কেটে নেন সব থেকে ভালো হয়, এক নিঃশ্বাসে। তো ওইটা নিলেন আপনারা শিকড়টা, শিকড়টা নিয়ে আপনারা খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়েই কিন্তু ধুতে হবে শিকড়টাকে। গঙ্গা জল দিয়ে ধোয়ার পর চন্দন মাখাবেন। অবশ্যই স্নান সেরে কাজটা করতে হবে, আর স্নান সেরেই ফুল তুলতে হবে, মূল নিতে হবে, সেটাও আপনাদেরকে বলে দিলাম। তাই জন্যই আপনাদেরকে বলছি খুব ভালো করে শুনুন। তো আপনারা ওই জিনিস নিলেন, স্নান করার পর মূলটা নিলেন, ফুল নেবেন 7টা, নীল অপরাজিতা ফুল 7টা, আর সাদা অপরাজিতার মূল একটুখানি 1 ইঞ্চি। এই দুটো জিনিস নেবেন। ফুলটাও একটুখানি গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন বা গঙ্গা জলে ধুয়ে নিতে পারেন। এবার আপনারা আপনাদের যে ঠাকুরের স্থান আছে আপনাদের ঘরে, সেইখানে ঠাকুরের স্থানে একটা রেকাবের ওপরে, পিতলের রেকাবের ওপরে, স্টিলের রেকাব না কিন্তু পিতলের রেকাব, পিতলের রেকাবের ওপরে মূলটা রাখবেন, ফুলগুলো রাখবেন, 7টা ফুল রাখবেন। আর তার সঙ্গে আপনারা নেবেন, যেহেতু মায়ের কাছে যাবেন পুজো দিতে, মানে পুজো করাতে হবে ওই জিনিসটা মায়ের কাছে নিয়ে গিয়ে, তার আগে আপনি আপনার গৃহের যে দেবতারা আছেন তার সামনে এই জিনিসটা রাখুন। থালার মধ্যে আপনারা ফল নেবেন। এখানে বলে দিই, মা দুর্গার অতি পছন্দের প্রিয় দুটি ফল আপনাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে ডালিম আর একটা হচ্ছে বাতাবি লেবু। 5 রকম ফল নেবেন, তাতে যেন এই দুটো ফল অবশ্যই থাকে, বাতাবি লেবু এবং ডালিম যেন অবশ্যই থাকে। এই জিনিস আপনাদেরকে নিতে হবে। আর মূল আর ফুল নিয়েছেন, আর নেবেন এর সঙ্গে আপনারা দক্ষিণা, আপনার সাধ্যমতো দক্ষিণা নেবেন। আর নেবেন 5টা সুপুরি আর সিঁদুর কৌটো, আলতা, মানে আলতা সিঁদুর আর 5টা সুপারি আপনাদেরকে নিতে হবে। ফল নিয়েছেন আর এই জিনিস মূল আর অপরাজিতা ফুল, এই জিনিসটুকু শুধুমাত্র নিয়ে আপনাদেরকে মায়ের সামনে যেতে হবে।
মানে মণ্ডপে যেতে হবে। বা আপনাদের বাড়িতে যদি দুর্গাপুজো হয়, অনেকের বাড়িতে দুর্গাপুজো হয়, তারাও এই কাজটা করুন, তাহলে তো আরো ভালো। এবার আপনারা মায়ের কাছে গিয়ে মায়ের চরণে এই ফুলগুলো নিবেদন করতে হবে, মানে এই 7টা অপরাজিতা ফুল মায়ের চরণে নিবেদন করতে হবে। আর ওই ফল যে নিয়ে গেছেন, ফল ব্রাহ্মণকে দিতে হবে, মানে পুজো দিচ্ছেন ব্রাহ্মণকে ওটা দান করতে হবে। এই 5টা ফল ব্রাহ্মণকে অবশ্যই কিন্তু দান করবেন। ফল যদি দান না করেন কোনো সফলতা পাবেন না। আমি এতটা বলছি আপনাদেরকে জোর দিয়ে, এই কাজটা নিষ্ঠার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভক্তি ভরে করুন, ভীষণ উপকার পাবেন। মা দুর্গার আর এক নামই হলো অপরাজিতা। এই বিষয়ে খুব সুন্দর কাহিনী আছে একটি, তো সেটা আমি এই ভিডিওর মধ্যে বলছি না, আমি বিষয়টাই বলে দিই। এবার আপনারা ওই মণ্ডপে নিয়ে যাবেন, মায়ের সামনে মায়ের চরণে দেবেন ফুলগুলো, মূল মায়ের চরণে রাখবেন। ঠাকুর মশাই যদি থাকেন, ঠাকুর মশাইকে বলবেন যে মূল আর ফুল মায়ের চরণে যেন রাখেন উনি। অবশ্যই মায়ের চরণে স্পর্শ করাতে হবে, এইটা করতেই হবে, তা না হলে কিন্তু কোনো ফল মিলবে না। মায়ের চরণে স্পর্শ করিয়ে নেবেন। আর ফল, দক্ষিণা, সুপারি, আলতা সিঁদুর নিয়ে গেছেন, মায়ের উদ্দেশ্যে দিয়ে আসবেন, ওগুলো আর বাড়িতে আনবেন না। শুধুমাত্র এবার মায়ের চরণ থেকে ফুল আর মূলটা আপনাকে নিয়ে আসতে হবে বাড়িতে। পুজো হয়ে যাবার পর আপনারা ওইখানেই থাকবেন। পুজো শেষ হয়ে যাবার পর যদি আপনাদেরকে ঠাকুর ছুঁতে দেন পুরোহিত মশাই, তাহলে আপনারা নিজেরাই নেবেন। আর যদি পুরোহিত মশাই বাধা দেন, তাহলে পুরোহিত মশাইকেই বলবেন যে ওনাকে ওই যে মূল আর ফুলটা আপনি দিয়েছেন ওটা যেন আপনাকে দিয়ে দেয়। এবার ওই দুটি জিনিস নিয়ে আসবেন বাড়িতে। বাড়িতে নিয়ে এসে আপনার যে দেবতার স্থান আছে সেইখানে একটি লাল শালু কাপড়ের ওপরে বেঁধে নেবেন ওই ফুল আর মূলটাকে। বেঁধে ঠাকুরের চরণের সামনে বা পিকচার আছে, পিকচারের পিছন দিকে মা কালী মূর্তি পিকচার আছে বা মা তারার আছে, মা লক্ষ্মী আছেন, মানে দেবী মূর্তি, দেবী কোনো পিকচার ছবি আছে, তার পিছন দিকে অথবা সামনে চরণে যদি রাখার জায়গা থাকে সেইখানে রেখে দেবেন। ওইটা ষষ্ঠীর দিন সারা দিন রাত্রি থাকবে। সপ্তমীর দিন আপনারা ওইখান থেকে নেবেন।
যদি আপনারা ধারণ করেন তবেই নেবেন, আর যদি ধারণ না করেন তাহলে ওই স্থানেই রেখে দেবেন। যদি ধারণ করেন তাহলে আপনারা মূলটা ধারণ করবেন। মূলটা কিভাবে ধারণ করবেন? আপনারা কবচের মধ্যে ধারণ করতে পারেন, কোনো তামার কবচ বা রূপোর কবচ, তার মধ্যে দিয়ে একটু মোম মুখে এঁটে দেবেন, দিয়ে ধারণ করে নেবেন। সাদা কার দিয়ে ধারণ করবেন, কিন্তু সাদা কার, সাদা অপরাজিতা মূল সাদা কার দিয়েই ধারণ করতে হবে, এটা আপনাদেরকে বলে দিলাম। অনেকে আছেন এই মূল আবার রূপোর মধ্যে, মানে রূপোর বাঁধিয়ে নেয়, বাঁধিয়ে নিয়ে হাতে তাবিজ করেও, মানে হাতে যে পরা যায়, এই যে আমি যেরকম পরে আছি এইরকম করে নিতে পারেন, সেটা হলেও ধারণ করতে পারবেন হাতে। তবে এখানে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা হাতে, গলায় যেখানে ভালো লাগবে সেখানে ধারণ করবেন, হাতে অথবা গলায়, কোমরে নয় কিন্তু। মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে, আর গলায় হলে তো গলায় ছেলে মেয়ে গলায় ধারণ করবেন। সপ্তমীর দিন ধারণ করতে হবে। আর ওই যে ফুলগুলো আছে, ওই ফুলটা আপনারা ওই কাপড়ের মধ্যে বেঁধে ঠাকুরের স্থানে সারাক্ষণ রেখে দিতে পারেন, মানে সব সময়ের জন্য, অথবা আপনি আপনাদের যে টাকা পয়সা রাখার জায়গা আছে সেইখানে, যেখানে আপনি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসেন বা মাইনে পান সেখানে টাকা রাখেন, মানে সংসার খরচের যে টাকাটা যেখানে রাখেন সেইখানে আপনারা ওই ফুলগুলো ওই কাপড়ের মধ্যে বেঁধে সেইখানে রেখে দেবেন। আপনারা আপনাদের সঙ্গে করেও যদি কোনো শুভ কাজে যখন যাবেন তখন সঙ্গে করেও নিয়ে যেতে পারেন। তাহলে সঙ্গে করে মানে ওপরে, শরীরের ওপরের দিকে করে নিয়ে যেতে হবে, মানে যদি ছেলেরা পকেটে বা মেয়েরা ব্যাগ নিয়েছে কাঁধে, কাঁধের ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে পারেন। শুভ কাজে যখন যান দেখবেন কাজটাও খুব ভালোভাবে হয়ে যাবে, কোনো সমস্যা তৈরি হবে না। এটা আপনারা করুন, খুব ভালো ফল পাবেন, ভীষণ ভালো ফল পাবেন। আর যদি আপনারা মূল ধারণ করবেন না, তাহলে ওই ফুল মূল একসঙ্গে বেঁধে আপনারা টাকা পয়সা রাখার জায়গা বা ঠাকুরের স্থানে ওইখানে আপনারা রেখে দিতে পারেন সারা সারা বছর, আবার পরের বছর করবেন। তো এই কাজটা আপনারা করুন, খুব ভালো ফল পাবেন। এবার আমি আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, চুল পড়ে যায়, চুল ঝরে যায়, টাক পড়ে যাচ্ছে নানান কারণে, সেটার জন্য একটা ভালো যে তথ্য দেবো বলছিলাম সেটা আবার আপনাদেরকে বলে দিই। আপনারা কি নেবেন জানেন? এই ষষ্ঠীর দিন অথবা সপ্তমীর দিন করতে পারেন, মানে এই পুজো 5টা দিনের মধ্যে যে কোনো একটা দিন করতে পারেন। আপনারা নেবেন একটু মেথি। মেথি আপনাদেরকে 2 চামচ নিতে হবে মেথি।
তার সঙ্গে নেবেন লবঙ্গ 5টা, 2 চামচ মেথি, 5টা লবঙ্গ। এই দুটি জিনিস নেবেন। এই দুটি জিনিস নিয়ে আপনারা আপনাদের বাড়িতে যদি মা কালী আছেন বা মা তারা আছেন, মা দুর্গা আছেন, বিশেষ করে আদি শক্তি, তার সামনে রাখতে হবে এই দুটি জিনিস। বা আপনারা যদি মণ্ডপে পুজো দিতে যান সেখানেও নিয়ে যেতে পারেন, পুজো করিয়ে আনতে পারেন। না হলে আপনার গৃহে যে যা দেবতা আছেন, মানে মা আছেন, মায়ের সামনে রাখবেন, মায়ের সামনে রেখে দেবেন, দিয়ে পুজো করে নেবেন। মানে যেভাবে আপনাদের নিত্য পুজো হয়, ফল, জল, বাতাসা, মিষ্টি যা যা দিয়ে পুজো করেন, ফুল, সমস্ত কিছু দিয়ে আপনার ঘরের দেবতাদের খুব সুন্দর করে পুজো করে নেবেন। আর এই দিন পারলে, যেহেতু মা দুর্গা পুজোর সময় আপনাদেরকে এই জিনিসটা করতে বলছি, তাই মা দুর্গাকে আপনারা, মানে মা দুর্গার পিকচার বা মা কালী বা মা তারার পিকচার আছে, তার সামনে যদি অপরাজিতা ফুল রাখতে পারেন শ্রীচরণে, অন্ততপক্ষে 5টা অপরাজিতা ফুল রাখতে পারেন, নীল অপরাজিতা ফুল যদি রাখতে পারেন খুব ভালো হয়। না তো একটা আপনারা পদ্ম ফুল নিয়ে এসেও মায়ের চরণে দিতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ নিজেদের ব্যাপার, মনের তৃপ্তির জন্য, শান্তির জন্য। সেটা না করলেও চলবে, গাঁদা ফুল দিয়ে পুজো করলেও চলবে। তো এবার আপনারা ওই জিনিস দুটো রেখে দিয়েছেন, ওখান থেকে পুজো টুজো হয়ে গেলে ওখান থেকে ওই জিনিসটা নিয়ে নেবেন, মায়ের কাছ থেকে নিয়ে নেবেন। নিয়ে আপনারা ভালো করে শুদ্ধ পরিষ্কার জল দিয়ে নিরামিষ বাসনে ওইটাকে, যেটাতে চা করেন তাতে করলেও চলবে, ওটা ফুটিয়ে নেবেন, মানে ধোয়া মাজা পরিষ্কার বাটিতে ওটাকে, ওই মেথিটাকে আর লবঙ্গটাকে 2 কাপ জল দেবেন। 2 কাপ জলটাকে 1 কাপ করবেন, ফুটিয়ে ফুটিয়ে নেবেন, খুব ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে আপনারা ছেঁকে নেবেন, মানে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নেবার পর ঠান্ডা করবেন, ঠান্ডা করে ছাঁকবেন। ছেঁকে যে জলটা নিয়েছেন ওই জলটায় আপনারা একটু নারকেল তেল দিয়ে দেবেন, 1 চামচ কি 1.5 চামচ নারকেল তেল, একেবারে খাঁটি নারকেল তেল, কোনো সুগন্ধি তেল নয় কিন্তু, যেটা কোকোনাট অয়েল আপনাদেরকে দিতে হবে ওর মধ্যে।
ওই জলটার মধ্যে। এরপর খুব ভালো করে মাথায় লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে মাথায় লাগিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখবেন এই জিনিসটা যেন আপনাদের পায়ে না পড়ে যায় ছিটে ফোটা, এটা একটু খেয়াল করে মাথায় মেখে নেবেন খুব ভালো করে। মাথায় গোড়া, চুলের গোড়া গোড়াগুলোই খুব ভালো করে সুন্দর করে মাথায় মেখে নেবেন। মেখে নেবার পর আপনারা স্নান করে নেবেন, 1-2 ঘন্টা রেখে দেবেন, তারপর স্নান করে নেবেন। এটা করবেন পুজোর সময়। এটা আপনারা করে রাখতে পারেন, করে একটা শিশির মধ্যে করে রেখেও দিতে পারেন। পুজো হয়ে গেলে, বিজয়দশমী হয়ে যাওয়ার পর আপনারা আর একটা জিনিস বলে দিচ্ছি, এই জিনিসটাই করবেন, এতে তেলটা দেবেন না, শ্যাম্পু দেবেন আর লেবুর রস দেবেন। দিয়ে আপনারা মাথায় খুব ভালো করে লাগিয়ে শ্যাম্পু করে নেবেন, তারপর খুব ভালো করে ধুয়ে নেবেন এই জিনিসটাকেই। এই একইভাবে মানে মেথি ফুটিয়ে, লবঙ্গ দিয়ে ফুটিয়ে, আমি ঠাকুরের কাছে রেখে করতে বললাম এই কারণের জন্য, আপনারা ঠাকুরের মায়ের, যেহেতু দুর্গাপুজো চলছে, মা দুর্গার কৃপায় সব কিছু লাভ করা যায়। মা দুর্গা সমস্ত বিপদ কাটিয়ে দেন, মা দুর্গাই টাকে চুল গজিয়ে দেবেন। দেখবেন আপনারা এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। তো আজকে তাহলে এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে, খুব ভালো তথ্য নিয়ে আসছি পরের ভিডিওতেও, সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখুন। আশা করছি আপনারা লাভবান, উপকৃত এই ভিডিওগুলোর দ্বারাই হতে পারবেন।